চোখে কাপড় বেঁধে দৃষ্টিহীনদের সঙ্গে ক্রিকেট খেললেন বিশ্বকাপ জয়ী তারকা। উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী দলের অংশ প্রাক্তন ক্রিকেটার তথা বর্তমানে বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ। শনিবার সকালে দুর্গাপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের কাশিরাম মাঠে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সাত সকালে খেলার মাঠে খেলার উদ্বোধনে উপস্থিত হন সাংসদ কীর্তি আজাদ। তারপর রীতিমতো চোখে কাপড় বেঁধে দৃষ্টিহীনদের সঙ্গে জমিয়ে ক্রিকেট খেলার জন্য নেমে পড়েন মাঠে। নিজেই ক্রিকেট খেলে উদ্বোধন করলেন ম্যাচের। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাই সহ মাঠে উপস্থিত ছিলেন অন্যান্য গুণী ব্যক্তিত্ব। এদিন খেলার মাঠে দাঁড়িয়ে সাংসদ কীর্তি আজাদ বলেন, চোখে দেখতে পায় না কিন্তু মনের জোরে এরা খেলছে। এই মানুষগুলি প্রকৃত খেলোয়াড়।
ये लोग खेलते हैं, आंख नेत्र न होते हुए भी ये हमसे बेहतर खिलाड़ी है, क्योंकि हमने बहुत प्रयास कर लिया, हमसे एक बॉल टच नहीं है, लेकिन ये लोग के अंदर जो उमंग है, जो एक उत्साह है और साथ में उस मन जो अभिलाषा है, डिजायर है, उसको पूरा करने के लिए जो ये दृढ़ संकल्पित हैं, इनके दृढ़ संकल्प को, इनके डिटर्मिनेशन को हम लोगों को प्रेरणा लेनी चाहिए।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট তিরিশ জন দৃষ্টিহীন প্রতিযোগী এই দিন এই ইভেন্টে অংশগ্রহণ করেন। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, সর্বপ্রথম দুর্গাপুরের মাটিতে এই ধরনের ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে চোখে দেখতে না পেয়েও দৃষ্টিহীনরা কিভাবে খেলার মাঠে নিজেদের প্রতিভা তুলে ধরছেন তা সকলেরই দৃষ্টি আকর্ষণ করবে।
এখানে ব্লাইন্ডরা কি করে ক্রিকেট খেলে, তারা দেখতে পায় না, অথচ তারা কি করে বল করবে, কি করে ব্যাট করবে, কি করে বুঝতে পারবে যে এখন ব্যাট হচ্ছে, বল করব, এখন ক্রিকেটটা মানে আমাকে বলটা ক্যাচ ধরতে হবে, এই জিনিসটাই আমি দুর্গাপুর দুর্গাপুরের মানুষের সামনে তুলে ধরতে চাই। বলটার মধ্যে একটা ঝুনঝুনি মানে একটা সাউন্ডই আছে, যে সাউন্ডের জন্য ওরা বুঝতে পারছে যে কোন দিকে বলটা যাচ্ছে, কখন কিভাবে বলটা আসছে। কেন ব্লাইন্ডদের দেখুন একটাই হচ্ছে সাউন্ড, তারা সাউন্ডের মানে সাহায্যে কিন্তু সব কিছু করতে পারে।
আইপিএল আবহে যেখানে দেশ জুড়ে বিরাট উচ্ছ্বাস ক্রিকেট প্রেমীদের, সেই দিনই প্রতিকূল আবহাওয়ায় শিল্পাঞ্চলের মাটিতে অনুষ্ঠিত হলো টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট প্রতিযোগিতা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।